আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন। আজকে ঢাকা কৃষি মার্কেট থেকে মিরপুর একে নিয়ে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা ঘরেই কিন্তু আমদানি আছে, ক্রেতার সমাগম আছে। বাজার নাকি আজকে একটু পেঁয়াজের বাজার একটু বাড়তি। অন্যান্য বাজার কেমন যাচ্ছে প্রত্যেকটা তথ্য আজকে খুচরা বিক্রেতা আড়তদারের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণ অংশ ধৈর্য সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো।
বেচা বিক্রি কি শুরু হয়েছে?
বেচা বিক্রি মোটামুটি ভালো, একটু
ভালোই আছে। দাম নাকি আজকে একটু বাড়লো?
2-3 টাকা বাড়তি।
2 টাকা বাড়তি অনলি।
অনলি 2-3 টাকা বাড়তি।
কোন মালে বাড়ছে?
সব পেঁয়াজের উপরে বাড়ছে।
সব পেঁয়াজই বাড়ছে। এই যে সুখের সাগর কত বিক্রি করছেন?
এটা 22-23 টাকা বিক্রি করছে।
অনেক বেড়ে গেছে।
আগে গতদিন 20 টাকা ছিল, এখন 2 টাকা বাড়ছে।
মাশাআল্লাহ। আর এই মালটা কোথায়কার?
এটা পাবনার।
পাবনা মাল কত বিক্রি করছেন?
এটা 35 টাকা বিক্রি করছে।
35 টাকা বিক্রি করছেন পাবনার মাল। এটা?
ওটাও পাবনার।
এটাও কত?
ওই একই বাজার ভাই।
আর পিছন সাইডে?
সবই পাবনার মাল, একই বাজার।
সবই পাবনার মাল। দাম তাহলে একটু বাড়ছে।
ওই 2 টাকা বাড়তি বাড়তি ভাব।
এটা কি বাড়তি বলে কৃষকের জন্য?
না, কৃষকের জন্য এটা বাড়তি বাজার।
তাহলে কার জন্য বাড়তি হয়েছে এটা?
এটা আপনাদের জন্য বাড়তি আছে বেশি, বুঝছেন?
আমার জন্য?
এই যে আমি বলছি 2 টাকা বাড়তি আছে, আর আপনারা বলবেন পেঁয়াজের বাজারে আগুন ধরছে।
এটা কি সত্য ঘটনা?
এটা আপনারাই জানেন ভালো।
আমি কি এভাবে কথা বলি আপনার সাথে?
বলেন, ইনশাল্লাহ বলেন। ইনশাল্লাহ।
আমি তো বলি না।
আপনি বলেন না, আপনার মতো অনেক ইউটিউবার বলে।
হ্যাঁ বলতে পারে। আর আলুর বাজার কি হচ্ছে?
আলুর বাজারে 14-15 টাকা কেজি।
14-15 টাকা। তাহলে কৃষকের কি লাভ হচ্ছে?
এটা কৃষকে ভালো বুঝবে, বুঝছেন?
আর আপনার যদি লাভ হচ্ছে?
আপনি কৃষকের ছেলে না?
অবশ্যই।
আপনি বোঝেন না?
আমি তো বুঝি।
লাভ আছে লস আছে?
আপনার মনের আকুতি মিনতি দেখতে চায় জনগণ।
আমার মনের আকুতি মিনতিতে কাজ হবে না, বুঝছেন?
বাজারটা নিজস্ব গতিতে যাবে।
বাজার গতিতে বাজার চলবে, আর চাষির চাষ করবে, এটাই কাজ।
বাজার এটাই কাজ, যার যে কাজ সে কাজ করতেই হবে।
কাজ করবে।
কিন্তু অনেকে ইচ্ছা করে লাগাইছিল, এবার দাম বেশি পাবে,
লাগাইছে, আশা করি লাগাইছে, দাম হয়নি, এটা তো কিছু করার নেই।
কিছু করার নাই, লস খাইছে বলে 40-50 করে
কি করার আছে? লস তো খাবেই, লস খাবে না? 30-32 টাকা পেঁয়াজের কেজি হলে লস খাবে না? মিনিমাম 50 টাকা কেজি হওয়ার দরকার ছিল, মিনিমাম 50,
মিনিমাম। মশলা জাতীয় ফসলের দাম কেজি 50 টাকা হলে তাহলে কিছুটা পেত আর কি কৃষক।
মিনিমাম 50 টাকা দরকার।
ঠিকানা মেসার্স পাংশা বাণিজ্যালয়। এই যে আমার শাহিদুল ভাইয়ের নাম্বারটাও কিন্তু দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে আমার বড় ভাইয়ের কাছ থেকে পাবনা এবং সুখের সাগর পেঁয়াজটা নিয়ে যেতে পারবেন। ধন্যবাদ।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
বেচা বিক্রি শুরু হয়েছে?
বেচা বিক্রি শুরু হয়েছে।
দাম কি পাচ্ছেন নাকি?
দাম একটু বেশ মোটামুটি আর কি।
মোটামুটি। আজকে নাকি 1 টাকা 2 টাকা বাড়তি?
হ্যাঁ, 1 টাকা 2 টাকা একটু বেশি।
এই বাড়তিতে কৃষকের কি লাভ হচ্ছে?
হ্যাঁ, কৃষকের লাভ হচ্ছে।
কই কৃষকের লাভ হচ্ছে?
কৃষক পাইছে বাজার থেকে একটু দ্রব্যমূল্য বাড়ছে করে 2 টাকা আপ ডাউন হয়, এটাই।
এইটাই বাড়ছে। কৃষক বলে এক বিঘাতে 40-50 হাজার টাকা ধরা খাইছে,
খাইতে পারে, কারণ যখন ফল উৎপাদন করছে তখন ফলনে কম আসছে, এ কারণে কৃষক ধরা খাচ্ছে।
এবার উৎপাদন খরচ বেশি ছিল,
বেশি ছিল, সার দ্রব্যমূল্যের দাম বেশি কারণে
যার জন্য এখন 1200 টাকা মন বিক্রি করছে, মন বিক্রি করছে।
1200 থেকে 1300 টাকা মন বিক্রি করছে।
আর কেনার সময় কিনে বিক্রি লাগাইছে হচ্ছে 6000 8000 করে।
হ্যাঁ, 6000 8000 টাকা।
এই হলো ঘটনা।
এই হলো ঘটনা।
এখানে কি করতে পারে সরকার?
তারপর সরকারের কিছু করে না, এটা থেকে আপডাউন, কাঁচা বাজার আপডাউন, কাঁচা বাজার আপডাউন।
এটা কাঁচা বাজারে কোনো নিয়ন্ত্রণ করা যায় না।
জান
আজকে কত বিক্রি করছেন এই মাল?
36, 38।
36, 38।
পাবনার, হ্যাঁ অরিজিনাল পাবনার দেশ।
পাবনারটা অরিজিনাল 38, এইটাই সেই মাল, একের মাল 38, আর হচ্ছে 36টা মাল, এই যে 36 একটু নিম আছে।
জি, একের মাল 36। জি,
আলুর বাজার যাচ্ছে কত ভাই?
আলু হলো 15 টাকা লাল, সাদা হলো 16 টাকা।
এই তো বাজার।
এই বাজার
ঠিকানা মতলব বাণিজ্যালয়, মিরপুর 1।
মতলব বাণিজ্যালয়, মিরপুর 1।
ধন্যবাদ বস। আজকের খবর কি?
আজকের খবর ভালো ভাই।
আজকের খবর ভালো, দাম বলে এক টাকা দুটো বাড়ছে, অনেক বেড়ে গেছে।
হ্যাঁ দিয়ে দিলেন।
আল্লাহ আকবার। আজকে এই মাল কত বিক্রি করছেন?
এইগুলো 40 টাকা।
ওনলি? এই কোথায় একের মাল ভাই?
এগুলো ঝিটকা,
ঝিটকার একের মাল 40 টাকা। আর আপনার হাট বাসের মাল কত বিক্রি করছেন?
ওই 38 টাকা, 38।
অনলি 38 টাকা। ভালো জিনিসের ভালো দাম। যারা ভালো জিনিস খেতে চান সরাসরি আলী ইমরান বাণিজ্যালয়ে চলে আসেন। আর আলুর খবর কি?
আলু 15 টাকা, 16 টাকা।
এই মাল বিক্রি করছেন 15-16। কোনটা 15?
লাল 15, সাদা 16।
লাল 15, সাদা 16। বাজার কি এরকমই থাকবে না আর রমজান মাসে বাড়ায় দিবেন?
না, বাজার এরকমই, বাজার এবার পারবো না।
বাড়বো না। কৃষক বলে মরি সতর হয়ে গেল।
কৃষকের তো দাম কম, এখন কৃষকের জন্য তো অসুবিধাই।
মন প্রায় বিঘাতে 40-50 হাজার নাকি লস যাচ্ছে তাদের।
হ্যাঁ, ওদের।
আমরা শুধু সহানুভূতি প্রকাশ করতে পারি। কাঁচা বাজার তার নিজস্ব গতিতেই চলবে। ঠিকানা আলী ইমরান বাণিজ্যালয়।
হুম
আর কোনো পেঁয়াজ আছে?
না, এই তো দেশি করস, এই করস 37, 36।
ক্রস কত বিক্রি করছেন? আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
আজকে হাসিটা কিন্তু খুব ভালো লাগছে।
হাসি থাকতেই।
হাসি থাকবেই, মানে এখন বেচা কিনি বেশি হচ্ছে নাকি?
বেচা রাত বেলা ঘুমাবার হয় না।
ঘুমাতে পারছেন না, খালি লাভ আর লাভ। আজকে এই আদা কত বিক্রি করছেন ভাই?
ওই 150
150। বস্তা না পাল্লা?
বস্তা।
বস্তা। আর কেরালাটা কত বিক্রি করছেন?
কেরালা এক।
কেরালা 100। আর ভালো মানের আমাদের দেশি রসুন নতুন কত বিক্রি করছেন?
আজকে 1 কেজি দিল 15টা।
কত বিক্রি করছেন?
কিনা 105, বেচতা লাগছে 100।
আচ্ছা, আর চায়না রসুন কত বিক্রি করছেন?
চায়না রসুন 215,
হ্যাঁ, আর জিরা,
জিরা 600, ধনে 200, 140, বলে 300 আর 200।
ধনিয়া, তেজপাতা আর মরিচ 300 কারেন্ট আর 200 হচ্ছে দেশি। এই তো বাজার। বাজার কি আর একটু বাড়বে?
না আর পারবে না, রোজার ভিতরে আর কমে নিলে
আর কমে যাবে? এই সপ্তাহে গরম, সামনের সপ্তাহে নরম হবে। এই জন্য দর্শকের উচিত কম কিনা নাকি?
কম কেনাই।
তাহলেই বুঝবো ঠেলা। ধন্যবাদ ভাইয়া। আপনি তো একজন খুচরা বিক্রেতা, আজকে বাজার কেমন মনে হচ্ছে?
ভাই আজকে বাজার বেশি ভাই, আজকে পেঁয়াজের বাজারও বেশি, রসুনের বাজার বেশি, আদার বাজারও বেশি।
কি কোন বাজার বেশি? কেন? রসুন তো প্রচুর আমদানি দেখতে পাচ্ছি।
প্রচুর আমদানি হইলো রসুন একটু আমার 85-90 করে পাইকারি চলতে আছে।
এই ফরিদপুর না গোয়ালন্দ?
ফরিদপুর, ফরিদপুর।
ওই 85।
হ্যাঁ, এটা বলতে পারবো না, এটা জিজ্ঞেস করি নাই।
আর গোয়ালন্দের মাল কত? এটা জিজ্ঞেস করেননি। আর কি জিজ্ঞেস করছে? আলু
আলুর দাম বেশি ভাই, আলু কালকে নিছি 15 টাকা, আজকে 16 টাকা 17 টাকা।
তাই? আর পেঁয়াজের দাম?
হ্যাঁ, আলুর দাম বাড়তি, আলুর দাম বাড়বো। জি, পেঁয়াজের দামও বাড়তি।
পেঁয়াজের দাম
পেঁয়াজ কালকে নিচে 28 টাকা, আজকে 31 টাকা, 36 টাকা, 35 টাকা এই বাজার।
এই বাজার।
আজকের বাজার অনেক বাড়তি।
ধন্যবাদ। কি মনে হচ্ছে আজকে?
দাম বেশি।
বাড়তি, বাজার বাড়তি।
আর বাড়তি কয়টি বাড়লো?
দুইটা তিনটা আছে।
2-3 টাকা বাড়ছে।
হ্যাঁ, বাড়বো, কিছু বাড়ার নাই।
না,
বাড়বে, কিছু করার নাই। আজকে সর্বনিম্ন কত যাচ্ছে?
সর্বনিম্ন 32, 38।
38 টাকা।
এই ভাড়া বলে কৃষক পায় কয় টাকা? 20 টাকা পায় না।
এটা ঠিক আছে, আবার মাঝে মাঝে কমে যায়, এটা তো পরে সমস্যা।
তাই
আমাকে তো বাড়তি হলে বাড়তি থাক।
কৃষক তো 20 টাকা পায় না, উঠানো আর হচ্ছে ইয়ের দামও পায় না, লিভারের দামও পাচ্ছে না, উঠানো আর লিভারের দাম।
হ্যাঁ,
আজকে এই মালগুলো কত যাচ্ছে এগুলো? হ্যাঁ, দাম কম। আলুর বাজার কেমন বলতেছে?
16।
বলতে না, আলু 16 16।
আলু 16। মারি ফেলা দিবে আমারে। এতক্ষণ বাজার আপডেটের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।